শুধু রাজনৈতিক ক্ষেত্র নয়, মন্দির নির্মাণেও মুখ্যমন্ত্রীকে সমানে টক্কর দিতে নন্দীগ্রামে রাম মন্দির নির্মাণের ঘোষণা শুভেন্দু অধিকারীর। অযোধ্যায় নির্মিত রাম মন্দিরের বর্ষপূর্তি অনুষ্ঠানে বড় ঘোষণা শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, নন্দীগ্রামেও তৈরি হবে রাম মন্দির। আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন ভিত পুজো করে উদ্বোধন করা হবে রাম মন্দির নির্মাণের কাজের। শুভেন্দু অধিকারী বলেন, তার নিজস্ব আড়াই বিঘে জমির ওপর তৈরি হবে এই রাম মন্দির। আগামী এক বছরের মধ্যেই রাম মন্দির নির্মাণের কাজ সম্পন্ন করা হবে। পাশাপাশি সেখানে গড়ে তোলা হবে আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র এবং সনাতনীদের জন্য গেস্ট হাউস। আসুন আপনাদের শোনাই কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের আমার জায়গা আছে একটা আড়াই বিঘা জায়গা আছে সোনাচূড়া, ওই জায়গায় আমরা স্থায়ী রাম মন্দির নির্মাণ করব এবং ছয়ই এপ্রিল রামনবমীর দিন ভিত্তিপ্রস্তর স্থাপন।
প্রসঙ্গত বলি, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয় শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামে। বারোশো বাইক, হাজার টোটোর সমন্বয়ে একটা পদযাত্রা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই পদযাত্রা শেষে শুভেন্দুর ঘোষণা, নন্দীগ্রামেও তৈরি হবে রাম মন্দির। তার নিজস্ব আড়াই বিঘে জমিতে তৈরি করা হবে এই মন্দির। অযোধ্যায় রামের জন্মস্থান। অযোধ্যায় রামের জন্মস্থান উদ্ধারের লড়াইয়ে তিন লক্ষ পঁচাশি হাজার হিন্দু আত্মবলিদান দিয়েছেন। পাঁচশো বছরের লড়াই শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেখানে গড়ে তোলা হয়েছে রাম মন্দির। গত বছর রেয়াপাড়া থেকে জিহাদিরা এসে হিন্দুদের ওপর অত্যাচার চালিয়ে গিয়েছে। এখন সেখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছেন, ফলে এখানে আর সেই পরিস্থিতি নেই। শুভেন্দু হুমকির সুরে বলেন, জিহাদিরা দেখে যা হিন্দুদের ক্ষমতা। আসুন শোনাই কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সোনাচূড়াতে একটি জায়গা আমাদের আছে, কেনা জায়গা, আড়াই বিঘা মতো। আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি। আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে, যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে পারবো। শুধু রাম মন্দির নয়, ওখানে ভোগশালা, হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র সহ একটি সনাতনীদের আস্থার জায়গা, যেভাবে রেয়াপাড়া শিব মন্দিরে আমি গেস্ট হাউস বানিয়ে দিয়েছি, ওখানেও গেস্ট হাউস এবং পুণ্যার্থীদের বিশ্রামের জায়গা সহ পূর্ণাঙ্গ রাম মন্দির গড়ে তোলা হবে।
উল্লেখ্য, গত বিধানসভা ভোটে নন্দীগ্রামে রাজনৈতিক লড়াইয়ে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমানে সমানে টক্কর দিয়ে হারিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও পরক্ষণে রাজ্যের ক্ষমতা হাসিল করে শুভেন্দুর গড় দীঘায় পুরীর ধাঁচে বিপুল টাকা ব্যয় করে জগন্নাথ মন্দির নির্মাণের কাজে উদ্যোগী হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের ধারণা, শুভেন্দুর জেলায় বিপুল অর্থ ব্যয় করে এই মন্দির নির্মাণ করার প্রধান উদ্দেশ্য শুভেন্দুকে বিপর্যস্ত করা। বুধবার নন্দীগ্রামে শুভেন্দুর রাম মন্দির নির্মাণ করার ঘোষণা মুখ্যমন্ত্রী সেই উদ্দেশ্যকে আরও একবার টক্কর দেবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। একই সঙ্গে আরজিকর নিয়েও মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। কি বলেছেন শোনাবো।
পরিবারের আবেদন সঠিক, কোর্টে বিবেচনাধীন, সুপ্রিম কোর্ট নিজের হাতে রাখুক অথবা হাইকোর্টে ফিরিয়ে দিক, পরিবার যা চাইছে সেটাই করবে কোর্ট, এটা আমি আশা করব।
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
নন্দীগ্রাম তথা রাজ্যের মানুষের জন্য আরও একটি বড় ঘোষণা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকালকেই আমরা দেখেছি যে তার নিজস্ব বিধানসভা নন্দীগ্রামের বুকে অযোধ্যার রাম মন্দিরের বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে একটি পদযাত্রার আয়োজন করেন। যেটা জানা যাচ্ছে যে প্রায় বারোশো বাইক এবং এক হাজার টোটোর সমন্বয়ে এই পদযাত্রা সংগঠিত হয়। সেখানেই উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং এই পদযাত্রা শেষেই কার্যত রাজ্যবাসীর জন্য বা নন্দীগ্রামের মানুষের জন্য একটি বড় ঘোষণা করেন তিনি। শুভেন্দু অধিকারী যেটা বলছেন, নন্দীগ্রামের বুকে এবার তৈরি করা হবে রাম মন্দির। তার নিজস্ব আড়াই বিঘে জমি রয়েছে নন্দীগ্রাম বিধানসভাতে এবং সেই জমির ওপর গড়ে তোলা হবে এই রাম মন্দির। রাম মন্দিরের পাশাপাশি সেখানে থাকবে আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র এবং সনাতনীদের জন্য আবাস কেন্দ্র। এই ঘোষণার পরেই কার্যত রাজনৈতিক মহলে একটা জোরালো চর্চা শুরু হয়েছে। শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে গত বছর নন্দীগ্রামের বুকে জেহাদিরা হিন্দু সনাতনীদের ওপর জোরালো আক্রমণ চালিয়েছিলেন, বর্তমানে সেই আক্রমণের আর পরিস্থিতি আর নেই, কারণ সেখানের হিন্দুরা এক হয়েছেন এবং সেই কারণেই তিনি নন্দীগ্রামের বুকে রাম মন্দির নির্মাণের কাজ শুরু করতে চাইছেন। আগামী ছয়ই এপ্রিল রামনবমীর শুভক্ষণেই এই মন্দির নির্মাণের কাজ শুরু হবে এবং আগামী এক বছরের মধ্যেই এই মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হবে বলেও জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত আমরা জানি যে গত বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিক ক্ষেত্রে এই নন্দীগ্রামের বুকে জোরালো টক্কর দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কার্যত সেখানে বিপুল পরিমাণ ভোটে জিতে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপর্যস্ত করেছিলেন, যার ফলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ক্ষেত্রে একটা চরম সংঘাত তৈরি হয় এবং সেই সংঘাতকে সামনে রেখে বা পূর্ব মেদিনীপুর জেলা, যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা, এই জেলাকে রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা জানি যে গত এক বছর আগেই রাজ্যের এই জেলার পূর্ব মেদিনীপুর বা দীঘা, সেখানে কিন্তু জগন্নাথ মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপুল অর্থ ব্যয় করে সেখানে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ চলছে। সেই মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে এবং এই মন্দির নির্মাণের পরেই কার্যত রাজনৈতিক ক্ষেত্র থেকে শুরু করে মন্দির নির্মাণের ক্ষেত্রেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে একটা জোরালো টক্কর শুরু হয় বলেই এমনটাই দাবি রাজনৈতিক মহলের। কারণ একাধিক ক্ষেত্রে আমরা দেখেছি যে দীঘার বুকে যে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুরু করেছেন, সেই মন্দিরকে কেন্দ্র করে একাধিক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজনৈতিক ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমানে টক্কর দেওয়ার পাশাপাশি মন্দির নির্মাণের ক্ষেত্রেও যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমানে টক্কর দিচ্ছেন, তা কিন্তু গতকালকে শুভেন্দু অধিকারীর ঘোষণা থেকেই স্পষ্ট হয়েছে রাজনৈতিক মহল। কারণ দীঘার বুকে যেহেতু দীঘার বুকে রাজ্য সরকারের পক্ষ থেকে বিপুল অর্থ ব্যয় করে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ চলছে, সেক্ষেত্রে মন্দির নির্মাণের ক্ষেত্রে টক্কর দেওয়ার জন্য রাজ্যের বিরোধী দলনেতা তার নিজস্ব বিধানসভায় রাম মন্দির নির্মাণের কাজ শুরু করতে চাইছেন বলেই এমনটাই দাবি রাজনৈতিক মহলের। যদিও শুভেন্দু অধিকারীর এই ঘোষণা করার পরেই রাজনৈতিক মহলে দীঘার জগন্নাথ মন্দির এবং নন্দীগ্রামে রাম মন্দির দুই মন্দিরকে কেন্দ্র করে একটা জোরালো বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক মহলে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।